হ্যাঁ, খুবই স্মুথলি রকিং করবে বাচ্চাটা বসলে কিন্তু, হ্যাঁ অটো দুলবে বাচ্চাটা বসলে কিন্তু আপনার ও নড়াচড়া করলেই কিন্তু অটোমেটিক এটা দুলবে।
হুম, তো অটো দুলতেছে দেখি।
আর পরবর্তীতে হলো আপনার এটা স্টেবল করতে পারবেন, চাইলে যদি আপনার স্টিল মোডে রাখতে চান যে বাবু ঘুমাই গেছে, যে এটা আপনার রকিং করার প্রয়োজন পড়বে না, জাস্ট বাচ্চা ঘুমাবে এটা।
জি,
আর এটা তো আপনার চাকা সহ যে কোনো জায়গায় আপনি হ্যাঁ ধরে আপনি নিয়ে যেতে পারবেন, কোথা থেকে কোথাও মুভ করতে গেলে আপনার এটা প্রয়োজন হয়।
এই যে চাকা সহ এটা যে কোনো জায়গায়। আচ্ছা,
এটা খুব সুন্দর, এটাও কিন্তু আপনার মিউজিক হয়, এই দেখতেছেন একটা মিউজিক হচ্ছে। এন্ড এটা কিন্তু আপনার এই যে প্যাডেল গুলো কিন্তু
এগুলো মিউজিক হবে। হ্যাঁ, ফেললে খুলে যাবে,
খুলে ফেলতে পারবেন। হ্যাঁ, এই যে এটা টান দিলে এই যে এই জিনিসটার মশারিটা খুলে গেল, ঠিক আছে, এটা ওপেন হয়ে গেল।
ডাইরেক্ট ওপেন হয়ে গেল এখন মশারি ছাড়া।
হ্যাঁ, এখানে কিন্তু একটা ডাইনিং ট্রে আছে, মিউজিক আছে, এটা খোলা যায়।
হ্যাঁ
এই জিনিসটা কিন্তু এটার মধ্যে আপনি খুলতে পারবেন। হ্যাঁ, আর এটার বডিটা কিন্তু ওইগুলোর চাইতে কিন্তু আপনার অনেক স্ট্রং।
জি, হ্যাঁ,
আর এটা এই টেবিলটা কিন্তু আপনার ছোট বড় করা যায়, মানে এটা একটু সামনের দিকে করতে পারবেন, হ্যাঁ করতে পারবে আর কি চাইলে।
আচ্ছা, এক ধাপ দুই ধাপ ছোট করতে পারবে।
আর এটা হলো আপনার এই গদিটাও শুয়ে থাকতে পারবে, চাইলে একটা সেফটি বেল্ট আছে, এন্ড এখানে কিছু খেলনা আছে, উপরে ছাউনি আছে।
আসসালামু আলাইকুম সাগর ভাই, কি নিয়ে আসলেন ভাই আজকা?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। ভাই আজকে নিয়ে আসছিল বাচ্চাদের রকিং চেয়ার, বিভিন্ন ধরনের রকিং চেয়ার নিয়ে আসি আজকে।
Rocking chair, এই যে এগুলা ভাইয়া
জি ভাইয়া এগুলা। আর জি ভাই মশারি সহ, আজকে এতদিন দেখছেন হলো মশারি ছাড়া, আজকে মশারি সহ নিয়ে আসি।
মশারি সহ খুব সুন্দর দেখা যাচ্ছে। আচ্ছা
আপনি আগে কখনো দেখছেন কিনা আমাদের ভিডিওতে দেখা হয় নাই মনে হয়। এই যে দেখেন ভাই, যত ধরনের আপনার রকিং চেয়ার আছে সব ধরনের রকিং চেয়ার নিয়ে আজকে আসছি, আর সব ক্যাটাগরির রকিং চেয়ার। হ্যাঁ, এগুলো আমি এক এক করে বলতেছি আপনাকে কোনটা কিরকম।
আচ্ছা, কিরকম কোনটা কিরকম একটু দেখায় দেন। জি
এটা হলো আপনার রেগুলার একটা চেয়ার, যেটা হলো আপনার আপনারা আমাদের থেকে আগেও কিনছেন কিন্তু মশারি ছাড়া কিনছে, ঠিক আছে।
জি
এই যে এই রকিং চেয়ারটা দেখতেছেন, এটা হলো কিন্তু ভাই কয়েকটা পজিশনে ইউজ করা যায়। এটা কিন্তু এটার প্রথম হলো রকিং করবে, হ্যাঁ রকিং করবে, খুব স্মুথলি রকিং করবে।
জি, কিরকম ভাইয়া পজিশন গুলা? আচ্ছা, দেখাই তো যাচ্ছে, এটা অটো দুলতে আছে।
আর পরবর্তীতে হলো আপনার এটা স্টেবল করতে পারবেন, চাইলে যদি আপনার স্টিল মোডে রাখতে চান যে বাবু ঘুমাই গেছে, যে এটা আপনার রকিং করার প্রয়োজন পড়বে না, জাস্ট বাচ্চা ঘুমাবে এটার মধ্যে।
জি
এটা এরকম করে আপনার পিছন থেকে এটা টেনে দিবেন সামনের দিকে, তাহলে এটার মধ্যে শুয়ে থাকতে পারবে বাচ্চা।
আচ্ছা,
একটা জিরো থেকে তিন বছর পর্যন্ত একটা বাচ্চা একটা রকিং চেয়ার ইউজ করতে পারবে। এই রকিং চেয়ারে কিন্তু আপনার আরো ফ্যাসিলিটি পাবে, সেটা হলো আপনার এখানে কিন্তু ভাইব্রেশন একটা মুড আছে।
জি, কিরকম ফ্যাসিলিটি গুলো ভাইয়া?
এই যে মুডটা দেখেন, এটা ভাইব্রেশন মুড।
আচ্ছা,
আর এটা কিন্তু সম্পূর্ণ টিআইভিবি ব্র্যান্ডের একটা রকিং চেয়ার। আর এটার মধ্যে হলো আপনার মিউজিক হবে। এই যে এখানে কিন্তু আপনার একটা সফট হারমোনিয়াম মিউজিক আছে।
কিরকম মিউজিকটা?
মশারিটা যদি না প্রয়োজন হয় সেক্ষেত্রে এটা টাইনা উঠাই দিলে এই যে নিচে ফালাই রাখবেন। আর হ্যাঁ, এই যে এখানে আপনার একটা আপনার এই যে দেখেন একটা লক থাকে, লকটা খুলে এই যে টান দিলে দেখেন একটা সফট একটা মিউজিক হচ্ছে।
একদম মশারি ছাড়া হয়ে গেল।
ক্লোজ করে দেখতেছেন। আর যখন মশারিটা লাগবে তখন হলো পিছন থেকে মশারিটা উঠাইয়া আপনি এটার পিছে দিয়ে দিবেন, এই যে এখানে দিয়ে দিলেন, এই যে খুব সুন্দরভাবে এই জিনিসটা আপনার ইউজ করতে পারবেন।
জি,
আর যদি চান যে এই মশারিটা আপনি একেবারে খুলে ফেলবেন, এই যে এখান থেকে এটা খুলে ফেলতে পারবেন। এই যে এখানে আপনার সিস্টেম আছে, এই যে দুই পাশে আপনার হ্যাঁ ফিতা থাকবে, ফিতাটা টাইনা দিলে খুলে ফেলতে পারবেন।
দুইটা ফিতা থাকবে, ফিতা দিয়ে আপনি লাগিয়ে নিতে হবে, আর ফিতা খুলে ফেললে খুলে যাবে,
হ্যাঁ, এই যে এটা টান দিলে এই যে এই জিনিসটা মশারিটা খুলে গেল, ঠিক আছে, এটা ওপেন হয়ে গেল।
ডাইরেক্ট ওপেন হয়ে গেল এখন মশারি ছাড়া।
হ্যাঁ, আর এই রকিং চেয়ারটা যদি আমাদের থেকে নিতে চান মশারি সহ, এটার প্রাইস পড়বে হলো উনত্রিশশো পঞ্চাশ টাকা, মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকায়।
উনত্রিশশো পঞ্চাশ টাকা। এটা কি মশারি সহ?
জি ভাইয়া, এটা মশারি সহ এটা প্যাকেজ উনত্রিশশো পঞ্চাশ টাকা। এরকম একটা প্যাকেজ মশারি সহ একটা প্যাকেজ রকার, চায়না রকার পেয়ে যাবেন আমাদের কাছে।
এটা কি একটু শোয়ানো বা বসানো এরকম কোনো সিস্টেম হয়?
হ্যাঁ, এটা ভাই বসানোর সিস্টেম বলতে এটা আপনি শোয়াতে পারবেন, বসাতে পারবেন। এই যে এখানে দেখেন, এই যে আপনি পুশ করে এটা শোয়ানো যাবে, আপনি চাইলে একটু ক্লোজ করে এই যে দেখেন এখানে টাইনা দিলে আপনার উপর দিকে উঠবে, এই যে এখানে টাইনা দিলে হালকা উপরে উঠবে। আর এখানে হলো আপনার এই যে এটা তো আছেই ভাই, এটা তো স্টেবল করা যাবে, এটা তো আমি শুরুতেই বললাম।
হুম,
হ্যাঁ, আচ্ছা, এটা তো প্রাইসটা আমি বললামই আপনাকে।
জি। তারপরেরটা
আর এরপরে যেটা আছে এটা হলো আপনার dining chair, dining rocking chair, সেম আপনার এটাই, জাস্ট এখানে একটা এক্সট্রা ডাইনিং থাকবে, ঠিক আছে।
এটা dining chair সহ থাকবে, এই তো। আচ্ছা,
আর এটারও আপনি চাইলে মশারিটা খুলতে পারবেন, মশারিটা খুলেও আপনি ইউজ করতে পারবেন। আর এটার মধ্যে আপনার একটা সফট মিউজিক হবে, আর এটাও কিন্তু খুব স্মুথলি আপনার রকিং করবে। হ্যাঁ, খুবই স্মুথলি রকিং করবে।
হুম, তো অটো দুলতেছে দেখি।
বাচ্চাটা বসলে কিন্তু হ্যাঁ অটো দুলবে, বাচ্চাটা বসলে কিন্তু আপনার ও নড়াচড়া করলেই কিন্তু অটোমেটিক এটা দুলবে। আর এই হাই চেয়ার, এই রকিং চেয়ারটাও যদি আমাদের থেকে কেউ নিতে চায়, সেক্ষেত্রে এই রকিং চেয়ারটার প্রাইস পড়বে হলো বত্রিশশো টাকা, তিন হাজার দুইশো টাকা মাত্র।
বত্রিশশো টাকা মাত্র।
হ্যাঁ, আর পরবর্তীতে একটা কাস্টমার জন্য ধামাকা প্রাইস ইয়া আছে, অফার আছে, সেটা আমি পরে বলতেছি।
আচ্ছা,
এরপরে হলো আপনার আরেকটা রকিং চেয়ার, সেটা হলো চাকা সহ। বা এগুলো তো দেখছেন, আর এটা তো আপনার চাকা সহ, যে কোনো জায়গায় আপনি হ্যাঁ ধরে আপনি নিয়ে যেতে পারবেন, কোথা থেকে কোথাও মুভ করতে গেলে আপনার এটা প্রয়োজন হয়।
এই যে চাকা সহ, এটা যে কোনো জায়গায়। আচ্ছা,
আর প্রত্যেকটার মধ্যে কিন্তু সফটওয়্যার আছে, মিউজিক আছে, ভাইব্রেশন সিস্টেম আছে, এন্ড একটা সেফটি বেল্ট আছে।
ঠিক আছে।
এই যে এখানে কিন্তু একটা সেফটি বেল্ট আছে, যে বাচ্চা যেন পড়ে না যায় সেজন্য একটা সেফটি বেল্ট আছে। আর প্রত্যেকটা চেয়ারই কিন্তু আপনার জিরো থেকে ছত্রিশ মান্থ পর্যন্ত ইউজ করতে পারবে।
আচ্ছা, জিরো থেকে ছত্রিশ মান্থ,
জি, এই এই এটা যদি আমাদের থেকে নিতে চায় তাহলে আপনার পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা পড়বে এটার প্রাইস, মাত্র পঁয়ত্রিশশো চাকা সহ মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকায়, মশারিও দিচ্ছি।
পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা চাকা সহ, আবার মশারিও দিচ্ছেন সাথে।
আর এই যে একটা রকিং চেয়ার দেখতেছেন, এটাও কিন্তু আপনার ভাই এটার হলো পজিশন হলো একটু বেশি, এটা হলো আপনার সবগুলাই সেম, জাস্ট এখানে ভাইব্রেশন সিস্টেম আছে, এটা একটু প্রিমিয়াম ক্যাটাগরি।
এইটা দিয়ে আবার সামনে ভাই মিউজিকের মতন ইয়ে আছে।
হ্যাঁ, সফট টয়গুলো, এই টয়গুলোও কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, এই টয়গুলো আমি দেখাই, এই যে এটা খুব সুন্দর, এটাও কিন্তু আপনার মিউজিক হয়, এই দেখতেছেন একটা মিউজিক হচ্ছে। এন্ড এটা কিন্তু আপনার এই যে প্যাডেলগুলো কিন্তু
এগুলো মিউজিক হবে। হ্যাঁ, তো আওয়াজ হইতেছে খুব সুন্দর।
হ্যাঁ, এই যে এখানে দেখতেছেন যে এই প্যাডেলগুলোও কিন্তু আপনার সুন্দরভাবে মিউজিক হবে, এটার মধ্যে মিউজিক হচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ,
এটা ডাবল মিউজিক। অ্যান্ড এটা হলো আপনার খুলে রাখলে তাহলে আপনার ডাইনিং চেয়ার হিসাবে ইউজ করতে পারবে, এটা খুলে ডাইনিং চেয়ার হিসাবে ইউজ করতে পারবে। হ্যাঁ, এই যে দেখেন এখানে, এই যে, হ্যাঁ হ্যাঁ, এখন বাচ্চারা এটা খেতে পারবে, বাবু বড় হয়ে গেলে তখন খেতে পারবে।
এই যে খুলে ফেললেন, এটা পুরো ডাইনিং হয়ে গেল এখন। আচ্ছা,
এই যে স্টেবল করে দিবেন, এই যে এখানে এই যে এরকম স্টপ করে দিবেন, আপনার এখানে বসে বসে বাচ্চা খেতে পারবে। মশারি আছে, চাইলে আপনি ঘুমাতেও পারবেন।
এটাতে চাকা আছে না ভাইয়া?
ভাইয়া এটার মধ্যে চাকা আছে, এটা চাকা দিয়ে ইউজ করতে, হ্যাঁ চাকা সহ, এটা লাগানো হয় নাই, এটাও চাকা আছে।
আচ্ছা, এটা চাকা সহ। হ্যাঁ, এটা চাকা লাগান নাই আর কি।
এটার প্রাইস পড়বে হলো ভাই আমি একটু বলে দিই, এটার প্রাইস পড়বে হলো আপনার ছিচল্লিশশো পঞ্চাশ টাকা মশারি সহ।
আচ্ছা, মাত্র ছিচল্লিশশো পঞ্চাশ টাকা, মিউজিক ডাইনিং সব কিছু সহ।
এখানে একটু ক্লোজ করে দেখেন ভাইয়া, একটু ক্লোজ করে একটু দেখেন ভাই।
এইটা কি জিনিস ভাই? এটা তো একটু বড় বড় লাগছে।
এটা তো ভাই একটা হলো আপনার, এটা আমি আগেও দিছি, আর এটা হলো সবচাইতে একটু কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। ইভেন এটা কিন্তু আপনার ওয়েট বেশি নিতে পারে ওইগুলোর থেকে, এটার একটু ওয়েটটা বেশি নিতে পারে।
আচ্ছা আচ্ছা,
এটা ওই যে সামনে আপনার ডাইনিং চেয়ার আছে, ডাইনিং, এই যে এখানে দেখেন, একটু ক্লোজ করে দেখেন ভাই, একটু ক্লোজ করে দেখেন, এটা এখানে কিন্তু একটা ডাইনিং ট্রে আছে, মিউজিক আছে, এটা খোলা যায়।
হ্যাঁ
এই জিনিসটা কিন্তু এটার মধ্যে আপনি খুলতে পারবেন। হ্যাঁ, আর এটার বডিটা কিন্তু ওইগুলোর চাইতে কিন্তু আপনার অনেক স্ট্রং।
জি, হ্যাঁ।
আর এটা এই টেবিলটা কিন্তু আপনার ছোট বড় করা যায়, মানে এটা একটু সামনের দিকে করতে পারবেন, হ্যাঁ করতে পারবে আর কি চাইলে।
আচ্ছা, এক ধাপ দুই ধাপ ছোট করতে পারবে।
আর এটা হলো আপনার এই গদিটাও শুয়ে থাকতে পারবে, চাইলে একটা সেফটি বেল্ট আছে, এন্ড এখানে কিছু খেলনা আছে, উপরে ছাউনি আছে, এটা ঠেলে কোথাও নিয়ে যেতে পারবে।
আচ্ছা, এই চাকাগুলো, হ্যাঁ,
হ্যাঁ চাকা আছে, এই চাকাটা খুলে দিলে আপনার এই যে এটা যদি স্টেবল করতে চাই সেক্ষেত্রে স্টেবল করার মুড আছে। এই যে এখানে আপনার এই যে সিস্টেম আছে, হ্যাঁ এখান থেকে হ্যাঁ হ্যাঁ এটা রাখতে পারবে।
এগুলো চাকাগুলো আর কি খুলে ফেললে তখন স্টেবল করার জন্য এটা। হ্যাঁ,
ইভেন আপনি চাইলে এটা রকিং মোডেও রাখতে পারবে, যখন চাকাগুলো খুলে দিবে এই এই যে
আচ্ছা, রকিংটা কিরকম একটু দেখায় দেন তো ভাইয়া। এই চাকা টান দিলে খুলে যাবে।
এটা টান দিলেই খুলে যাবে, লাগানোর সময় পুশ করে লাগাই দিবে এটা।
এবার লাগানোর সময় কি করবে? আচ্ছা, খালি শুধু পুশ করবে, এই তো।
হ্যাঁ এই হ্যাঁ হ্যাঁ খোলা যাবে, চাইলে আপনি লাগাতে পারবে।
এখন স্টেবল আছে। এই, এই সামনেরটাও কি খোলা যাবে?
হ্যাঁ এই যে এটা এখন রকিং মোড আছে, এই যে রকিং মোডে দেখেন কি সুন্দর করে ক্লোজ করে দেখেন।
দেখি তো, অটোই দুলতেছে, এটা তো অনেক সুন্দর জিনিসটা।
আর এই জিনিসটা যদি আমাদের থেকে নিতে চায় ভাইয়া, এটার প্রাইস পড়বে হলো পাঁচ হাজার দুইশো টাকা, মাত্র পাঁচ হাজার দুইশো টাকা মশারি সহ ভাইয়া, ঠিক শুনেছেন।
পাঁচ হাজার দুইশো টাকা মশারি সহ।
আর এই জিনিসগুলো আমি কিন্তু শুরুতেই বলেছি যে এটার সাথে কিন্তু একটা অফার আছে আজকে।
আচ্ছা, কিরকম অফারটা ভাই?
এই অফারটা হলো যদি আমাদের এই জিনিসগুলো আমাদের থেকে নিতে চায় ঢাকা এবং ঢাকার